হাই ফ্রেন্ডস, দেখো চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হচ্ছে দেখো শুটকি মাছের মানে একটা মানে পেঁয়াজ কলি দিয়ে ঝাল হবে। আর এই শুটকি মাছটা হয়তো কি জানো তো অনেকেই খায় না, ঠিক আছে। আর দেখো এই মাছটা আগের দিন রাত্রে মানে গরম জল দিয়ে ভিজানো ছিল, আর এখন দেখো নুন হলুদটা মাখিয়ে ভেজে নিচ্ছে। হালকা করেই ভাজতে হবে। আর পেঁয়াজ কলি দিয়ে যেহেতু হবে তাই পেঁয়াজ কলিটা তোমাদের দেখালাম। আমি এখন এসেছি বাড়িতে, তো মা রান্নাটা করছে। আর এটা আমার মানে খেতে ভালোই লাগে, ঠিক আছে। এবার এই মাছটা জানো তো অনেকেই খায় না, পছন্দ করে না, এর একটা মানে উগ্র গন্ধ আছে, যেহেতু মাছটা শুকনো। তো আমার কিন্তু ভালোই লাগে, তাই খাই। তো বাড়ি এসেছিলাম, তো মাকে বলেছিলাম যে একটু রান্না করবে, তো অল্পই ছিল, তো এই কটাই ভাজছে। এই যে দেখো মাছটা ভেজে নিচ্ছে। মাছটা ভাজার পর দেখো ওই কড়াতেই কিন্তু তেলটা দেখো তেল দিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আদা রসুন মানে সব কিছু দিয়েই হবে, এটা সব রকম আনাজ দিয়েও হয়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেল। ভাজতে ভাজতে আর এদিকে দেখো আদা রসুনটা বেটে নিচ্ছে। আর ওদিকে একটা দেখো বাটনা আছে, ওইটা মানে অন্য তরকারির তো বেটে ছিল, আর তার পাশে মানে জায়গা ছিল, তো ওই জন্য ওখানে একটুখানি যেহেতু বাটনা তো ওতেই বেটে নিচ্ছে। তো আদা রসুন আর পেঁয়াজ দিয়ে হবে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে। এবার দেবে মানে আদা রসুনটা দেবে। আর এই মাছটা কিন্তু আগে থেকে ভিজিয়ে নিতে হবে, না হলে কিন্তু মানে হবে না। সঙ্গে সঙ্গে তুমি যদি ভাবো যে রান্না করব, কিন্তু করা যাবে না, এটাকে আগে থেকে ভেজাতে হবে গরম জলে, তবেই কিন্তু হবে। আর দেখো পেঁয়াজ কলিগুলো দিয়ে দিল। পেঁয়াজ কলিটা এর সঙ্গে ভালো করে মানে আলাদা করে কিছু সিদ্ধ করেনি, তো এর সঙ্গেই মানে দিয়ে দিল, এর সঙ্গেই মানে ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজ কলি তো সিদ্ধ হতে বেশিক্ষণ সময়ও লাগে না, তো ওই জন্য ওর সঙ্গেই দিয়ে দিয়েছে। আর এই মাছগুলো দেখবে মানে যদি দীঘা তো সকলেই গেছো, ঠিক আছে, তো দীঘাতে দেখবে এই মাছগুলো তৈরি হয় কীরকমভাবে শুকনো হয় দেখবে, আমরা দেখেছি। তো আর কিছু মানে সেরকম কিছু খারাপ জিনিস নয়, ঠিক আছে। এটা যারা মানে অনেকেই খায়, আবার যেমন আমার শ্বশুরবাড়িতে কেউ পছন্দ করে না, তো ওইখানে হয়ও না, তো কী করব মানে খেতে তো ইচ্ছা করে, তো ওই জন্য মানে বাড়ি আসলে আমি বলেছিলাম। আর এই মাছটা না এই শীতকালেতেই পাওয়া যায়, আর অন্য সময় কিন্তু পাওয়া যায় না। তো দেখো পেঁয়াজ কলিটা, আর আমার ছেলে খালি একবার করে আসছে এদিক ওদিক থেকে এটা ওটা নিয়ে যাচ্ছে, তো সেটাই আর কি মানে করছে। আর দেখো পেঁয়াজ কলিটা এবার ভাজা হচ্ছে।
দেখো পেঁয়াজ দেখো ভাজা হয়েই গেছে। তো এবার আদা রসুন বাটাটা দিয়ে দিল, একটু মানে হলুদ গুঁড়ো দিচ্ছে, একটু লঙ্কা গুঁড়ো, যেহেতু একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এই মাছটা দেখবে সব কিছু আনাজ দিয়ে করলেও কিন্তু খেতে ভালো লাগে। তো যারা খাও এই মাছটা তারা অবশ্যই জানো কিন্তু খুবই সুন্দর খেতে। আর যারা খাও না তো কিছু বলাই নেই, ঠিক আছে, সবাই সব জিনিস খায় না, তো তারপরে সেই জিনিসটাকে নিয়ে ঘৃণা করার কিছুই নেই, ঠিক আছে। যারা খায় তাদের তো ভালো লাগতেই পারে, তাই খায়, তাই না? আর দেখো এখানে পেঁয়াজ কলিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর মশলার সঙ্গে আর একটু কষিয়ে নিচ্ছে। এবার মাছগুলো দিয়ে দিল। মাছগুলো কিন্তু এখনও শক্ত, মানে আমরা যে রান্নাটা করেছিল না মা, খেয়েছিলাম, কিন্তু তখনও একটু শক্ত ছিল। তো আরও মানে আগে ভিজালে হয়তো ভালো হতো, কিন্তু খাওয়া যাচ্ছিল। তো মাছগুলোর সঙ্গে মানে মশলাটার সঙ্গে একটু কষে নিয়ে দেখো জল দিয়ে দিল। একটু বেশি করেই জলটা দিচ্ছে কেন বলো তো, মানে এটা একটুখানি সিদ্ধ হবে। আর এই মাছটা যেন অনেক রকমের আকারের হয়, তো আমাদের ছোটোটা আনা হয়েছিল, এটাই আমি খাই একমাত্র, আর অন্য রকমেরগুলো খাই না। তো অনেক রকমেরই পাওয়া যায়, আমি অন্য কিছু খাই না, শুধু এই মাছটাই খাই, তো এই জন্য এটাই ভালো লাগে। তো একটু চাপা দিয়ে দিল, দেখো জলটা শুকিয়ে গেছে। তো দেখছে সিদ্ধ হয়েছে নাকি, যেহেতু এটা রোদে শুকনো তো ওই জন্য একটু মানে কী বলতো সিদ্ধ হতে দেরি হয়, নাহলে তো এমনি তো টাটকা যেহেতু মাছটা তো নয়, তো সেই জন্য মানে দেরি হয়। তো ঝালটা একটু কম হয়েছিল, ওই জন্য আর একটু লঙ্কা গুঁড়ো দিল। তো দেখো হয়ে গেছে।